কাটিগড়া এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনালে প্রবেশ করল মোহনপুর সোনাই এফসি। শুক্রবার পাঁচগ্রাম ইনটেক মাঠে আয়োজিত কাটিগড়া এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের শেষ খেলায় ট্রাইবেকারে 1-0 গোলে পাঁচগ্রাম পুলিশ দলকে পরাজিত করে দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করে মোহনপুর সোনাই এফসি। খেলার শুরুর থেকে উভয় দল দারুণ উপভোগ্য ফুটবল উপহার দিতে থাকে। গোল করার জন্য দুই দলই একে অপরের বিরুদ্ধে আক্রমণ প্রতি আক্রমণে মেতে ওঠে, কিন্তু কোনো দলই বিপক্ষ দলের রক্ষণভাগ ভেঙে খেলার নির্ধারিত সময় পর্যন্ত গোল করতে পারেনি। তাই খেলার ফলাফল নির্ধারণের জন্য রেফারি প্লান্টি শটের নির্দেশ দেন। আর এই প্লান্টি শট আউটে 1-0 গোলে পাঁচগ্রাম পুলিশ দলকে পরাজিত করে সেমিফাইনালে জায়গা করে নেয় মোহনপুর সোনাই এফসি। খেলা পরিচালনা কমিটির অন্যতম কর্মকর্তা এমাদুর রহমান চৌধুরী জানান, আগামীকাল শনিবার কোনো খেলা নেই। এই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলা আগামী রবিবার অনুষ্ঠিত হবে। ফাইনালের টিকিটের লড়াইয়ে প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে কালাইন এফসি বনাম আলগাপুর এফসি। রশিদ আহমেদ তাপাদারের রিপোর্ট, RTN Barak live, Katigorah.
দুইটা একটা। ঠিক আছে, বাটি বাটি দে। চকোবার। আয় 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 না, আয় না। এগো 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 আয়। কত হয়েছে? 35 টাকা দিলে আর এগো চকোবার আনি তো কটা, হ্যাঁ?
20 20 আয় 20 টাকা।
25, 10, 35 না? 10, প্যাকেটের 10 টাকা।
কার্টুন রং কার্টুন দিলে কার্টুন বালা।
কার্টুন কিটা?
কার্টুন মাঝে দিমু।
তুই যেগো আনলে 35 টাকা দিলে। হ্যাঁ। আলাম ভাই, কেডা?
ধরো,
5 টাকা আমি কালকে পাবনি।
ও নাই।
ওই দেখো, রিপোর্টার তো আমরা।
ঠিক আছে। শাবাশ! শাবাশ! মুরব্বি!
ওই কি শুনে গেল ভাই কে?
হারাই দিব।
সোনাইয়ে সেভ দিলাইলো না নি?
হাত কিনা বাতাইছে।
হয়। RTN-ও সারা সবচেয়ে বেশি দেখে।
এত ধরে না বাবা।
শাবাশ, মুরব্বি, শাবাশ।
না আটকাইলেও জিতে যায়, না আটকাইলেও জিতে যায়। হয়, ও না আটকাইলেও সোনাই জিতে যায়।
সোনাইর ওগু যদি এখন যায় গিয়া, আমি যায়।
জিতে গেছে।
ওগু আটকিত। ওগু আমাইলেও জিতে গেছে। ওগু আমাইলেও সোনাই জিতে গেছে।
এগু যদি সোনাইর গোল হয়, তে সোনাই জিতছে। কারণ একটা গোলে একটা সেভ করছে তো। না, 10 নম্বরের মিস হইতো না, 10 নম্বরের মিস হইতো না গোল। চতুর্থ ম্যাচ আজকে সমাপ্ত হয়েছে ইতিমধ্যে। যে দুইটা শক্তিশালী দল আজকে অংশগ্রহণ করছিল, সোনাই এবং পাঁচগ্রাম পুলিশ টিম। তো একটা টান টান উত্তেজনার মধ্য দিয়ে আজকে দুইটা টিমই খুবই শক্তিশালী ছিল। দুইটা টিমই তাদের মানে সর্বশেষ যে চেষ্টা, এই চেষ্টা করার পরেও তারা প্রথমার্ধ এবং দ্বিতীয়ার্ধ মিলিয়ে পুরো এই প্রায় 70 মিনিটে কোনো গোল করতে সক্ষম হয়নি। অবশেষে টাইব্রেকারের মাধ্যমে সোনাই 1 গোলে বিজয় সাব্যস্ত করেছে। আজকের দুইটা দলই খুব সুন্দর একটা ফুটবল ম্যাচ দর্শকদের উপহার দিয়েছে। তো আমরা বিশেষ করে দর্শকবৃন্দ তথা উপত্যকার ক্রীড়াবিদ জনসাধারণকে আমরা একটা জানানি দেওয়ার জন্য জানাইতেছি যে আগামীকালকে অর্থাৎ শনিবার কোনো খেলা থাকবে না, আমরা একদিন রেস্ট নিয়েছি। রবিবার 8 সেপ্টেম্বর রবিবার প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হইবে। যে দুইটি শক্তিশালী দল আগামী রবিবার প্রথম সেমিফাইনালে অংশগ্রহণ করবে, তারা হলো আলগাপুর এফসি বনাম কালাইন এফসি। তো দুইটা দলই খুবই শক্তিশালী এবং ধীরে ধীরে আমরা দেখছি যে খুবই ভালোভাবে খুবই শক্তিশালী টিম খেলায় অবতীর্ণ হচ্ছে। আমরা খবর পেয়েছি কালাইন এবং আলগাপুর টিমে রাষ্ট্রীয় এবং কিছু আন্তঃরাষ্ট্রীয় প্লেয়ার থাকার সম্ভাবনা আছে। অতএব আমরা উপত্যকার সকল ক্রীড়াপ্রেমী জনসাধারণকে অনুরোধ করছি, আপনারা আগামী 8 তারিখ রবিবার মাঠে আসুন। খুবই সুন্দর একটা খেলা উপভোগ করার জন্য আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।